গাছপালা, পশু পাখি, পোকা মাকড়, মানুষ যা পাবে তাই খাবে, তাদের কোনো খাদ্য নাই, সবই তাদের খাদ্য। পোকামাকড়ও খাবে, সাপ বিচ্ছু খাবে, মানুষও খাবে, কিচ্ছু থাকবে না। তারা যে এলাকা দিয়ে যাবে সেই এলাকায় না থাকবে কোনো বিল্ডিং, না থাকবে কোনো গাছ, না থাকবে কোনো শস্য, না থাকবে কোনো মানুষ, কোনো পোকামাকড়, কোনো মানে যা বলেন আপনি দৃশ্যমান যা আছে সব খেয়ে ফেলবে, এবং না থাকবে কোনো পানি, পানিও পান করে ফেলবে। তারা কয়েকদিনের মধ্যে তারা যখন পৃথিবীতে আত্মপ্রকাশ করবে, পৃথিবীর পুরো জায়গা থেকে মিঠা পানির যতগুলো উৎস আছে সব পানি খেয়ে ফেলবে, খাওয়ার উপযুক্ত যত পানি আছে সব খেয়ে ফেলবে। এই হবে অবস্থা। তাদের প্রতিহত করার মতো শক্তি সেই সময় দুনিয়াতে থাকবে না। হজরতে ঈসা আলাইহিস সালাম মুসলমানদের কিছু সংখ্যা থাকবে, তাদেরকে নিয়ে তুর পাহাড়ের মধ্যে অবস্থান করবেন। তুর পাহাড়ের উপরে কোথায় অবস্থান করবেন? এগুলো গল্প নয়, গাল গল্প নয়, এগুলো আল্লাহ জানিয়েছেন আমাদেরকে, এজন্য আমরা জানি। খুবই মনোযোগ দিয়ে শুনবেন এবং মনে রাখবেন, এই আলোচনা আর করবো না, আজকে শেষ করে দেব। এই অবস্থা যখন হবে, মুসলমানরা তুর পাহাড়ের মধ্যে আশ্রয় নিবে, তারা পৃথিবীতে এরকম দাঙ্গা হাঙ্গামা শুরু করবে। হজরতে ঈসা আলাইহিস সালাম এবং মুসলমান মুমিন যারা থাকবে তারা খুবই বিপদে পড়ে আল্লাহ তাআলার কাছে কান্না করে, অনুনয় বিনয় করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। তারা কিছুদিন এই পৃথিবীতে এরকম হাঙ্গামা চালানোর পর পৃথিবী প্রায় ধ্বংস, সব জায়গায় শুধু ইয়াজুজ আর মাজুজ, কেউ নাই কোথাও কোনো জায়গায়, শুধু কিছু মুসলমান থাকবে তুর পাহাড়ের উপরে ঈসা আলাইহিস সালামের সাথে। এরপরে তারা দোয়া করার পর আল্লাহ তাআলা ইয়াজুজ এবং মাজুজ এই দুই জাতির ঘাড়ের এই জায়গায় এক ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া বা এক ধরনের পোকা দিবেন। এটা এক ধরনের পোকা, এক ধরনের সোয়াসের রোগ, ভাইরাস বলতে পারেন। এই সোয়াসের রোগ হওয়ার পর একজনের থেকে আরেকজন, আরেকজনের থেকে আরেকজন, তারা তো দেহ বড়, বিশাল বিশাল সাইজের দেহ, তারা দানবের মতো, এই সবগুলো ধাপ ধাপ করে পড়বে আর মরবে, পড়বে আর মরবে, একজনও বেঁচে থাকবে না। এমন অবস্থা হবে যে তারা সবাই যখন মরে যাবে, পৃথিবীতে পা রাখার মতো ওই সময় কোনো জায়গা থাকবে না। মুসলমানেরা তুর পাহাড়ে ঈসা আলাইহিস সালামের সাথে তুর পাহাড় থেকে নামবেন, নেমে দেখবেন শুধু লাশ আর লাশ, পুরো পৃথিবী। তাদের চোখ যতদূর যায় তারা কোনো বসার জায়গা, শোবার জায়গা, খাবার জায়গা কিচ্ছু পাবেন না, শুধু লাশ আর লাশ, বিশাল বিশাল দেহ। আমি তো আপনাদেরকে বলেছি মানুষের যে সংখ্যা হবে হাদিসে আছে, তার চাইতে ইয়াজুজ মাজুজের সংখ্যা কয় গুণ বেশি হবে? মাত্র কয়েকজন বললেন, এটা গত জুমায় বলেছি, এক কথা কি বারবার রিপিট করব? কয় গুণ হবে? দশ গুণ। দশ গুণ। কয় গুণ?
এটা মনে রাখবেন, যত মানুষ থাকবে পৃথিবীতে ওই সময় তার চাইতে দশ গুণ বেশি হবে ইয়াজুজ এবং মাজুজের সংখ্যা। তাহলে এখনই সাতশো বিলিয়ন মানুষ, তাহলে তখন আরও কত হবে? আর তারও দশ গুণ, অসংখ্য সংখ্যায় হবে, অগণিত। তারা এরকম লাশ যখন পড়ে থাকবে, মুসলমানেরা আবার তাদের লাশের জন্য কিচ্ছু করতে পারবে না, তখন আল্লাহর কাছে আবার দোয়া করবেন। এই এত বড় বড় লাশ ফেলবে কোথায়? ফেলারও জায়গা নাই, এক জায়গায় নিয়ে গিয়ে যে ফেলবে সেরকমও জায়গা নাই, এত লাশ কীভাবে ফেলবে? তখন আল্লাহর কাছে আবারও দোয়া করবেন। আল্লাহ তাআলা একটা এক ধরনের পাখি পাঠাবেন। সেই পাখি উটের মতো তাদের ঘাড় হবে লম্বা এবং বড় বড় নখ বিশিষ্ট একটা পাখি। আল্লাহই জানেন, আল্লাহ এই পাখির নাম জানাননি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে পাখির নাম জানাননি, তিনি শুধু জানিয়েছেন ঘাড় লম্বা এবং নখ বিশিষ্ট এক ধরনের পাখি পাঠাবে ঝাঁকে ঝাঁকে। এই পাখি এখন কোথায় আছে, কোথা থেকে আসবে, এটা একমাত্র আল্লাহই জানেন। আবাবিল পাখি একবার আল্লাহ তাআলা পাঠিয়েছেন। আবাবিল মানে তো পাখি নয়, আবাবিল মানে হলো ঝাঁকে ঝাঁকে। আবাবিল মানে কি? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, তারপরে কি আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আল্লাহ তাআলা ঝাঁকে ঝাঁকে পাঠিয়েছিলেন। ঠিক এরকম ভাবেই ওই পাখিগুলোকে আল্লাহ তাআলা পাঠাবেন। এই পাখিগুলো তাদের নখ দিয়ে ওই ইয়াজুজ মাজুজের লাশগুলো ধরে নিয়ে পৃথিবীর কোনো এক জায়গায় ফেলবে। আল্লাহ ভালো জানেন। পৃথিবীটা পুরো ক্লিন করে দিবেন, কিন্তু রক্ত জমে থাকবে পৃথিবীতে, রক্ত জমে থাকবে। তখন আল্লাহর কাছে আবারও দোয়া করবেন। দোয়া করার পর আল্লাহ তাআলা মুষলধারে কয়েকদিন এমন বৃষ্টি দিবেন, সারা দুনিয়ায় এমন কোনো জায়গা থাকবে না যে ওই বৃষ্টির ফোঁটা পড়বে না। সব জায়গায় একটানা বৃষ্টি হয়ে পুরো জমিনটা ধুয়ে আয়নার মতো চকচকে হয়ে যাবে, এমন সুন্দর ফ্রেশ হয়ে যাবে। তখন দুনিয়াতে কোনো বদকার থাকবে না, যারা থাকবে সবাই ইমানদার। এরপরে তারা এমন বরকত জমিনে পাবে, জমিনটাতে এত বরকত হবে, কেননা জমিনে তখন কোনো পাপ হবে না। আর পাপ না থাকলে বরকত দেন কে? বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আকাশ এবং জমিনের সমস্ত বরকতের দরজা খুলে দেওয়া হবে। তখন এত পরিমাণে ফসল ফলবে জমিন থেকে। একটা বেদানা, একটা আনার চেনেন আপনারা? আনার কয়জন কয়জন খাওয়া যায় একটা আনার? একজনের পেট ভরে না। একটা আনার একটা গোষ্ঠীর জন্য যথেষ্ট হয়ে যাবে। গল্প বলছি না, হাসা যাবে না, গল্প বলছি না এগুলো আল্লাহ জানিয়েছেন। কে জানিয়েছেন? একটা আনার একটা পরিবারের জন্য যথেষ্ট হয়ে যাবে, একটা গোষ্ঠীর জন্য যথেষ্ট হয়ে যাবে। এক বকরির দুধ একটা গোত্র খেতে পারবে, একটা গোষ্ঠী এক বকরির দুধ। আর একটা আনারের ছায়ার নিচে এই একটা বেদানা, তার যে ছায়া হবে, বেদানা কত বড় হবে, তার ছায়ার নিচে একটা পরিবার আশ্রয় গ্রহণ করতেও পারবে। বেদানার খোসা চেনেন? খোসা খাওয়ার পরে যে খোসা থাকে, এই খোসা এরকম রেখে পুরো পরিবার ওই খোসার নিচে আশ্রয় গ্রহণ করতে পারবে। তাহলে একটা বেদানা এত বড় হবে।
এই পৃথিবীর এই সময় আসবে, খুবই অল্প দিনের মধ্যে আসবে, খুবই তাড়াতাড়ি আসবে। এরপরে আল্লাহ তাআলা এত বরকত দেওয়ার পর জমিনটা এত বরকত পাবে, মানুষ সবাই খুশি হবে। আস্তে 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 ঈসা আলাইহিস সালাম মৃত্যুবরণ করবেন, ইমানদাররা কিছু কিছু মৃত্যুবরণ করবেন, করতে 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 আবার সব ইমানদার ধ্বংস হয়ে যাবে। পৃথিবীর সমস্ত জায়গা থেকে ইমানদারেরা বিলীন হয়ে যাবে, আল্লাহর নাম নেওয়ার মতো কেউ থাকবে না। আমাদের কাবা শরীফ প্রাণের স্পন্দন, এই কাবা শরীফকে একজন ব্যক্তি এসে ভেঙে ফেলবে, ধ্বংস করবে, কিন্তু বাধা দেওয়ার মতো কোনো ইমানদার থাকবে না, কোনো ইমানদার নাই, একজন মানুষও থাকবে না যে মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারে, এরকম মানুষ থাকবে না। মানুষ কুকুরের মতো রাস্তায় রাস্তায় জেনা করবে, কুকুর যেভাবে রাস্তায় সঙ্গম করে মানুষেরাও সেইভাবে রাস্তায় রাস্তায় সঙ্গম করবে। তখন আল্লাহর নাম নেওয়ার মতো কেউ থাকবে না। আল্লাহ তাআলা তখন সূর্যকে আদেশ করবেন পশ্চিম দিক থেকে ওঠার জন্য। কোরআনুল কারিম উঠিয়ে নেওয়া হবে, মাকামে ইব্রাহিম উঠিয়ে নেওয়া হবে, অনেকগুলো নদী রয়েছে জান্নাত থেকে প্রবাহিত পাঁচটা নদী, সেই ফোরাত নদী সহ সেই নদীগুলো উঠিয়ে নেওয়া হবে, মুসা আলাইহিস সালামের লাঠি উঠিয়ে নেওয়া হবে, বরকতময় জিনিস পৃথিবীতে যা আছে সব কিছু উঠিয়ে নেওয়া যা নিয়ে যাওয়া হবে এবং কিয়ামত অনুষ্ঠিত হবে। যখন একজন মানুষও আল্লাহওয়ালা থাকবে না, এমন মানুষ থাকবে যারা সবাই জাহান্নামী, তাদের উপরে কিয়ামতের মতো এই কঠিন গজব আল্লাহ তাআলা নাজিল করবেন। হাত্তা ইদা বালাগা বাইনাস সাদ্দাইনি ওয়াজাদা মিন দুনিহিমা কওমা লা ইয়াকাদুনা ইয়াফকাহুনা কাওলা। আল্লাহ তাআলা সূরাতুল কাহাফ তিরানব্বই নম্বর আয়াতের মধ্যে বর্ণনা করেছেন, অতঃপর যখন দুই পাহাড়ের মধ্যবর্তী জায়গায় জুলকারনাইন গিয়ে পৌঁছে গেল, সেখানে ওই কওমের লোকেরা এসে হজরতে জুলকারনাইনের কাছে এসে অভিযোগ করতে শুরু করলো, অভিযোগ করতে শুরু করলো। কিন্তু তাদের অভিযোগের ভাষাটা হজরতে জুলকারনাইন তিনি বুঝতে পারতেছিলেন না। এটা বোঝা যাচ্ছে কিছু দুর্বল জীর্ণ শীর্ণ মানুষ এসে কোনো একটা বিষয়ে বলতেছে, বারবার অনুনয় বিনয় করছে, কিন্তু কি বলছে এইটা তিনি বুঝতে পারছেন না। লা ইয়াকাদুনা ইয়াফকাহুনা কাওলা, কোরআনে আল্লাহ বলেছেন মোটেও জুলকারনাইন তাদের কথাগুলো বুঝতে পারতেছিলেন না। তারা কি বলতেছে শুধু মুখের দিকে তাকিয়ে আছে আর তাদের দিকে মায়া হচ্ছে, দেখে বোঝা যাচ্ছে যে তারা খুবই কষ্টে আছে, কিন্তু তাদের কথা বোঝা যাচ্ছে না। এভাবে ইশারা ইঙ্গিতে অনেক চেষ্টার পর তারা বুঝতে পারল যে কোনো একটা জাতি সম্পর্কে তারা অভিযোগ দিচ্ছে যে এই পাহাড়ের ওই পাশ থেকে কিছু সম্প্রদায় আসে, বছরে দুই একবার আসে, সিজনে সিজনে আসে, আর যখন আসে তখন আমাদের ক্ষয়ক্ষতি করে, আমাদের মধ্য থেকে নারী শিশুদেরকে বন্দি করে নিয়ে যায়, অনেককে হত্যা করে, এরপরে গরু বাছুর গাছপালা যা আছে সব কিছু ধ্বংস করে ফেলে, যা আছে সব খেয়ে ফেলে এবং বাকিগুলো সাথে করে নিয়ে যায়। যখন তারা আসে এই জনপদকে শ্মশান বানিয়ে দেয়, একদম শেষ করে ফেলে। আবার আমরা কষ্ট করে কিছু জোগাড় করি নিজেদের খাবার দাবার, আবার তাদের আসার সময় হয়, তারা এসে আবার এইগুলো নিয়ে চলে যায়। এই জনপদ সম্পর্কে তারা অভিযোগ করতেছিল। হযরত যুলকারনাইন যখন বুঝতে পারলেন এই জনপদ যে লোকের কথা বলছে, কোরআনুল কারীমের সূরাতুল কাহাফের চুরানব্বই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইন্না ইয়াজুজা ওয়া মা'জুজা মুফসিদুনা ফিল আরদি। ওই জনপদের লোকগুলো বলছিল, নিশ্চয়ই ওই পাশে যে জাতি রয়েছে সেই জাতি দুইটা জাতি, একটার নাম হলো ইয়াজুজ আর একটার নাম হলো মাজুজ। এরা যখন আসে মুফসিদুনা ফিল আরদি, আমাদের জমিনের উপর প্রচণ্ড বিশৃঙ্খলা করে, প্রচণ্ড অশান্তি করে, কোনো শান্তিতে কোনো মানুষকে বসবাস করতে দেয় না, মানুষ পশু পাখি যারা আছে সবাইকে ধ্বংস করে দিয়ে তারা চলে যায়। এরকমভাবে তারা অভিযোগ করছে আর বলছে, ফাহাল নাজআলু লাকা খরজান আলা আন তাজআলা বাইনানা ওয়া বাইনাহুম সাদ্দা। তারা বলছে বাইনানা ওয়া বাইনাহুম সাদ্দা, আমাদের এবং তাদের মধ্যখানে আপনি আমাদেরকে একটা প্রাচীর তৈরি করে দেন, একটা প্রতিবন্ধক তৈরি করে দেন, একটা দেওয়াল তৈরি করে দেন, যাতে করে তারা আমাদের এই পাশে আর না আসতে পারে। এই প্রস্তাব দিচ্ছে ওই জনপদের লোকজন। তাদের ভাষায় তারা ইশারা ইঙ্গিতে কথাগুলো বলছে। আল্লাহর বান্দা হযরত যুলকারনাইন তাদের ভাষা বুঝতেন না। এখানে উল্লেখ করা হয়েছে প্রথমেই লা ইয়াকাদুনা ইয়াফকাহুনা কওলা, তারা কি বলছে কিছুই বোঝা যায় না, কিন্তু তাদের আচার আচরণ, মুখের, তারপরে শরীরের শরীরের বাচনভঙ্গি, এইগুলো থেকে বুঝতে পারলেন যে একটা প্রাচীরের কথা বলা হচ্ছে। এরপরে তারা প্রস্তাব দিচ্ছে, আপনি যে আমাদের এই প্রাচীর করে দিবেন, এজন্য অর্থ সম্পদ আমরা সাহায্য করব আপনাকে এগুলো দিয়ে, এবং আমরা একটা ট্যাক্স সিস্টেম, একটা কর সিস্টেম করব, আপনাকে আমরা বাৎসরিক বা মাসিক আপনাকে আমরা শোধ করে দেবো এর মূল্য, তারপরেও আপনি এই ভয়ঙ্কর জাতি থেকে আমাদেরকে বাঁচান। এইভাবে যখন বলছে তখন হযরতে যুলকারনাইন এই কথা বলেছিলাম, তাদের কাছ থেকে কোনো উপঢৌকন, কর, কোনো ট্যাক্স না নিয়ে শুধু তাদেরকে বলেছিলেন যে আপনারা একটু শারীরিকভাবে পরিশ্রম করেন। যাই হোক, পরিশ্রম শুরু হলো। অসংখ্য তামা, লোহা সেখানে এনে একত্রিত করা হলো। প্রথমে একটা লোহার লেয়ার তৈরি করা হলো। এমনভাবে লোহাগুলো সাজানো হলো, সাজিয়ে নিচে আগুন ধরিয়ে দেওয়া হলো। লোহাগুলো গলে গলে, তামা আর লোহা গলে মিশ্রণ হয়ে এমন একটা প্রাচীর তৈরি হলো। এর আগে হজরতে জুলকারনাইন আল্লাহর কাছে একটা দোয়া করলেন, আল্লাহ যতদিন না এই প্রাচীর সম্পন্ন হয় ততদিন পর্যন্ত ইয়াজুজ এবং মাজুজ যেন এই দিকে না আসে, কারণ তারা আসলে তো প্রাচীর করতে দেবে না। আর তারা জনপদের মধ্যে আসতেও সিজনে সিজনে, কয়েক মাস পর, বছরে দুইবার তিনবার এরকম, কিন্তু তারা সব সময়ের জন্য আসতো না। যখনই আসতো একদম ধ্বংস করে দিয়ে যেত। ওই জাতির মানুষেরা আস্তে আস্তে একটু তাদের নিজেদেরকে গুছিয়ে নিত, আবার এক সময় তারা এসে আবার ধ্বংস করে দিত। এইভাবে বছরের পর বছর চলছে। যখন প্রাচীর তৈরি করা হলো, আল্লাহ তাআলার কাছে দোয়া করে জুলকারনাইন শুরু করে দিলেন। কয়েক মাস লেগেছিল এই প্রাচীর তৈরি করতে। এমন একটা প্রাচীর দাঁড় হলো সেখানে, ওই একটাই পথ ছিল ওই গুহার ভিতরে, ওই পাহাড়ের মধ্য দিয়ে ওই জায়গায় প্রবেশ করার, মানে যেখানে ইয়াজুজ-মাজুজ সম্প্রদায় থাকত। বাইনানা ওয়া বাইনাহুম সাদ্দা, তাদের চাওয়া ছিল আমাদের এবং তাদের মধ্যে একটা প্রতিবন্ধক তৈরি করে দিন, একটা প্রাচীর, একটা দেওয়াল তৈরি করে দিন, যাতে করে তারা আমাদের এখানে আর না প্রবেশ করতে পারে। যখন দেখা গেল এই প্রাচীর হয়ে গেল, তখন হজরতে জুলকারনাইন জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিলেন। কি ভাষণ দিলেন? তিনি বলতেছেন যে এই সম্প্রদায়ের লোক তোমরা শোনো, এই প্রাচীর আমি করে দিয়েছি, আল্লাহ তাআলা আমাকে শক্তি সামর্থ্য যতটুকু দিয়েছে আমি চেষ্টা করেছি এমন একটা প্রাচীর তৈরি করার, যাতে আমাদের দৃষ্টিতে মনে হয়েছে এটা শক্তিশালী। এই প্রাচীর ততদিন পর্যন্ত থাকবে যতদিন আল্লাহ চাইবেন, যতদিন আল্লাহ, কথাটা বুঝবেন ভালো করে, যতদিন আল্লাহ চাইবেন ঠিক ততদিনই এই প্রাচীরটা থাকবে। এই বলে হজরতে জুলকারনাইন বোঝালেন যে এক সময় প্রাচীরটা ভেঙে যাবে, যতই শক্তিশালী হোক এক সময় ভেঙে যাবে। আর ঠিক যতদিন আল্লাহ চাইবেন ততদিন এই প্রাচীর কেউ ভাঙতে পারবে না, তারা যতই শক্তিশালী হোক। এক কথার মাধ্যমে দুইটা জিনিস বোঝালেন যে এক একদিন এটা ভেঙে যাবে। আবার একটা জিনিস বোঝালেন, তোমরা টেনশন করো না যে এটা ভাঙতে পারবে না তারা, তোমরা নিরাপদে থাকতে পারবে, কিছু সময়ের জন্য হলেও পারবে, যতদিন আল্লাহ অবকাশ দিয়েছেন।